প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ চলে এসেছি আমাদের হবিগঞ্জ গরুর হাটে। এই আজকের হাটের সবচেয়ে যে বড় ষাঁড়টি আমার আমার পিছনে দাঁড়িয়ে আছে, এই ষাঁড়টির বিষয়ে জানাবো। আজকের হাট হবিগঞ্জ গরুর হাট থেকে আপনাদের জানানোর চেষ্টা করবো ভাই এই ষাঁড়টি দাম কত চাচ্ছেন এবং কত হলে বিক্রি করবেন এবং ভাই ঠিক ষাঁড়টি কিভাবে লালন পালন করছেন সেই ষাঁড়ের সম্পূর্ণ বিস্তারিত জানানোর চেষ্টা করবো। সবাই আমার সঙ্গে থাকেন, দেখি ভাইয়ের সাথে আলাপ করে। সুপ্রিয় দর্শক, এই ভাইয়ের সাথে আলাপ করে আপনাদের জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন নি ভাই?
জি ভাই। জি ভাই।
দেখি ভাই আপনার কিনা না ঘরের ভাই?
না ভাই, আমাদের ডেইরি ফার্মের নিজস্ব গাভীর থেকে বাচ্চা।
নিজস্ব গাভীর বাচ্চা।
জি।
ভাই ভাই বাসাটা কোন জায়গায়?
আমার বাড়ি তেতুইয়া, গোপায়া ইউনিয়ন, তেতুইয়া পুলিশ লাইনের পাশে আমাদের বাড়ি।
গোপাই ইউনিয়ন তেতিয়া। জি ভাই, এই ষাঁড়টি বয়স কত বছর হয়েছে ভাই?
এটা ষাটটির বয়স বা সাড়ে তিন বছর বয়স।
সাড়ে তিন বছর বয়স।
জি।
সুপ্রিয় দর্শক, এই ষাঁড়টির বয়স ভাই বলতে ভাইয়ের নিজের খামারের এই ষাঁড়টি, এই ষাঁড়টি সাড়ে তিন বছর। ভাই এটার আনুমানিক ওজন কতটুকু হতে পারে?
আমাদের ধারণা ভাই এক হাজার কেজি প্লাস হয়ে যাবে।
সুপ্রিয় দর্শক, ভাইয়ের এই ষাঁড়টির ধারণা করছেন এক হাজার প্লাস।
না, আমরা একটা অনুমান যে আইটি আমরা অনুমান।
আসলে ষাঁড়টি অনেক বড়, এক হাজার প্লাস অবশ্যই হবে। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ভাই এই ষাঁড়টি দিন কত কেজি খাবার খায়?
এটা ভাই প্রতিদিন দশ থেকে বারো কেজি তার প্রতিদিন খাবার লাগবে।
মানে প্রায় টাকার অংশ কত টাকা হতে পারে?
টাকার অনুমান করলে ভাই অনেক কিছু, টাকার অনুমান করার তো ভাই আমরা সবসময় তো ন্যাচারাল খানি খাওয়াইছি, আমাদের ঘাস আছে পর্যাপ্ত, তারপরে আমরা পর্যাপ্ত পরিমাণে দানাদার খাবার দিছি।
কত টাকা খাইতে মানে দিন?
প্রতিদিন আমাদের প্রায় ছয়শো থেকে সাতশো টাকা তার প্রতিদিন খরচ হচ্ছে।
প্রতিদিন ছয় থেকে সাতশো টাকা।
জি
সুপ্রিয় দর্শক, ছয় থেকে সাতশো টাকা প্রত্যেক দিন, ছশো টাকা করে হলো দিয়ে মাসে আঠারো হাজার টাকা।
জি।
সুপ্রিয় দর্শক, এই শার্টটি প্রত্যেক মাসে খরচ আছে বাইরে আঠারো হাজার টাকা। ভাই আজকের হাটে এই শার্টটির দাম কত চাইতেছেন?
সাত লক্ষ পঞ্চাশ হাজার।
সুপ্রিয় দর্শক, এই শার্টটির বাইরে আজকের হাটে চাওয়া দাম সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা ভালোভাবে দেখবেন এটা কত টাকার মাল আছে এই শার্টটি আজকের হাটে। ভাই এটা আজকের হাটে কত দাম উঠছে?
আজকে হাটে ভাই পাঁচ লক্ষ টাকার মতো দাম হচ্ছে।
পাঁচ লক্ষ টাকা দাম উঠছে। ভাই কত হইলে বিক্রি টার্গেট?
আমরা ছয় লক্ষ হলে বিক্রি টার্গেট।
সুপ্রিয় দর্শক, এই হবিগঞ্জ আর থেকে ভাই কুরবানির পক্ষে যে শার্টটি নিয়ে আসছেন, ভাইয়ের চাওয়া দাম সাত লক্ষ টাকা। ভাই আজকের হাটে এই শার্টটির দাম হচ্ছে পাঁচ লক্ষ। ভাই ছয় লক্ষ টাকা হলে বিক্রি করবেন। যদি হবিগঞ্জ এবং হবিগঞ্জ আশেপাশে কেউ এই শার্টটি কিনতে থাকেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনতে চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনার নামটা এবং মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
আমার নাম Rana, mobile number zero one seven four one seven five double four four two, পঁচাত্তর চৌচল্লিশ বিয়াল্লিশ, zero one seven four one seven five double four four two.
আবার ফোন নাম্বারটা ভাই? আচ্ছা ঠিক আছে ভাই, আশা দোয়া রাখছি আপনার শার্টটি বিক্রি হোক আচ্ছা ভালো থাকেন।
ইনশাআল্লাহ।
ওকে ভাই, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, এই হবিগঞ্জ আটে যে আজকে বড় বড় সারগুলো
সুপ্রিয় দর্শক, এই যে আড়ে আজকে বড় বড় সারগুলো উঠেছে কুরবানির হাটে হবিগঞ্জ।
আপনাদের দেখানোর চেষ্টা এবং গরুর দাম জানানোর চেষ্টা করবো। এই হাটে আজকের সবচেয়ে বড় কোরবানি
হবিগঞ্জ আর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। একটি সার ভাই কত বিক্রি হয়েছে ভাই?
এই হয়েছে এখন দাঁড়িয়ে
কত ষাট ভাই? এক লক্ষ ষাট হাজার টাকা এই শার্টটি আজকের হাট থেকে বিক্রি হয়ে গেল।
এই সারটি বিক্রি হয়েছে।
যারা এতক্ষণ ধরে আমার ভিডিওগুলো দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। বিভিন্ন খামার এবং হাটের ভিডিও আমি দিয়ে থাকি। যারা আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার সঙ্গেই থাকবেন এই বলে আজকের ভাই কত বিক্রি হয়েছে ভাই? ভাই কত বিকছে? কত ছেষট্টি ভাই? এক লক্ষ ছেষট্টি হাজার এটা বিক্রি হয়েছে।
ভিডিও শেষ নি?
হুম করতেছি ভাই। সুপ্রিয় দর্শক, এই হবিগঞ্জ হাট থেকে আপনাদের ঘুরে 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 দেখানোর চেষ্টা করছি। এই হবিগঞ্জের যে সবচেয়ে বড় সারগুলো রয়েছে সেই সারগুলোর দাম জানানোর চেষ্টা করব। এই আমার সামনে আরেকটি সার আসছে, এই সারটির দাম জানানোর চেষ্টা করব। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আরো একটি আর সার হবিগঞ্জ গরুর হাট থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই সারটি ভাই কত করে দাম চাচ্ছে ওখানে আমরা জানানোর চেষ্টা করব, এবং লাইভ ওয়েট কতটুকু এবং কত মন হতে পারে ভাই সাথে।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। এই আমার ভাইটি যে সার বিক্রেতা আজকের হাটের এসেছেন, আরেকটি সার বিগত নিচে এখন বাইরে হবিগঞ্জের আরো একটি সার আছে, সেই সারটি আপনাদের দেখানো করবো, দেখানোর চেষ্টা করবো ভাই কত দাম চাচ্ছে এবং আজকের হাটে কত হলে ভাই বিক্রি করবে সে সম্পর্কে। ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনার ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন নি ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই সার কটা নিয়ে আসছেন আজকের হাটে?
জি দুইটা দুইটা ভাই, দুইটা আনছি।
কটা নিয়ে আসছেন? দুইটা।
জি
ভাই দুইটা। আজকের হাটে এই সারটার দাম কত চাইতেছেন?
এটা আট লক্ষ ভাই, আট লক্ষ।
আট লক্ষ।
জি আট লাখ।
সুপ্রিয় দর্শক এই শার্টটির ভাই চাওয়া দাম আট লক্ষ। ভাই এটা আনুমানিক কতটুকু ওজন হইতে পারে?
জি
ওজনটুকু কত হইতে পারে, কত মণ হইতে পারে?
দশ থেকে বারো মণ।
সুপ্রিয় দর্শক এই শার্টটির আনুমানিক ওজন দশ থেকে বারো মণ। এই হবিগঞ্জ হাটে যে বিশাল সারগুলো আছে সেই সারগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। ভাই আজকের হাটে দাম উঠছে নি ভাই?
উঠছে ভাই, পাঁচ লক্ষ টাকা দাম হচ্ছে ভাই।
পাঁচ লক্ষ টাকা দাম হয়েছে।
হয়
ভাই কত হলে বিক্রি করবেন?
তো সাত হইলে বিক্রি করে দিব ভাই।
সুপ্রিয় দর্শক এই সারটি সাত লাখ হলে বিক্রি করবে, আপনারা দেখানোর চেষ্টা করছি। ভাই আজকের হাটে কি এই সারটি সবচেয়ে বড় না এটা এটার চাইতে বড় আছে?
এটা আজকে আজকে এটাই বলো, আজকে আর এটাই বলো।
হ্যাঁ এটাই বড়।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ভাই, আপনার চা কত হলে বিক্রি করবেন?
সাত লক্ষ টাকা ভাই।
সুপ্রিয় দর্শক ভাই এই সারটি সাত লক্ষ টাকা হলে বিক্রি করবে। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি আয়ান এগ্রো পক্ষ থেকে যে হবিগঞ্জ গরুর হাটে সার উঠেছে সেই সারগুলো আপনাদের ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা। হাই কোয়ালিটি মানে আজকের হাটের সবচেয়ে বড় সার, এই সারগুলোর ভিডিও ধারণ করছি। আপনারা আমার সঙ্গে থাকবেন, আরো যতটুকু পারি আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আচ্ছা ভাই ঠিক আছে, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।